কোনো প্রকারের বীজ ছাড়াই ভালো মানের পুঁইশাক নতুনরা কিভাবে ঘরে তৈরি করতে পারেন, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আমরা এত প্রশ্ন পেয়েছি, বিশেষ করে আপনাদের কাছ থেকে, আপু আমরা পুঁইশাক এত বেশি পছন্দ করি, কিন্তু প্রতিবারই আমরা ইবে এবং আমাজন থেকে বীজ কিনে ফলন করার চেষ্টা করি, কিন্তু পুঁইশাকের ফলনের বাম্পার ফলন যাকে বলে আপনার গার্ডেনে দেখি সেটা আমরা পাই না। তো বীজ আমরা এত কালেক্ট করেও আমরা ভালো মানের বীজ কালেক্ট করতে পারছি না। তো যেহেতু এখন থেকে প্রসেসটি আপনি দেখাচ্ছেন, তো কিভাবে বীজ ছাড়াই আমরা ভালো মানের পুঁইশাক ঘরে তৈরি করতে পারবো। তো জানি যে এই পদ্ধতিটি অনেক পুরানো, যারা পুরনো তাদের জন্য, কিন্তু যারা একদমই নতুন 2025-এ নতুন করে জার্নি শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও আশা রাখছি সবার উপকারে আসবে। প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন, it's a request. এতে করে সবাই যেন এই তথ্যগুলো জানতে পারে, কারণ এই ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্সগুলোই একজনকে বা একের অধিককে সফল বাগানি হতে সাহায্য করবে। তো চলেন আপনারা বীজ ছাড়াই কিভাবে ভালো মানের পুঁইশাকের জন্ম এখন থেকেই দিতে পারেন তা নিয়ে আমরা একটু ডিসকাশন করে দিই, এতে করে আপনাদের জন্য উপকার হবে। সবার শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি, যদি ভালো মানের বীজ আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা একটি কাজ করতে পারেন, labonykitchen.co.uk/shop। সেখানে গেলেই আমার ওয়েবসাইটে আপনারা আমার নিজের উদ্বোধন করা বীজ সব পেয়ে যাবেন। সবুজ ডগার পুঁইশাকের বীজ, এমনকি লাল ডগার পুঁইশাকের বীজ, যা কিনা আমি আমার লাভলি ভিউয়ার্সের জন্য প্রস্তুত করছি। এগুলো হচ্ছে লাল ডগার পুঁইশাকের বীজ, যা হচ্ছে 2024-এর। আপনারা সবাই জানেন আমার ঘরে কিন্তু অধিক মাত্রার পুঁইশাক রয়েছে। তার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন আমার উইন্ডো সাইডের কর্নারে যে পুঁইশাকটি, তার অনেক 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 বীজ হয়েছে, সেগুলোই আমি কালেক্ট করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল ডগার পুঁইশাক। আপনারা সবাই এত ভালোবাসা দিয়েছেন এই গাছটাকে, কি আর বলবো। তো যাই হোক, আপনাদের যাদের বীজের প্রয়োজন আছে ভালো মানের, অবশ্যই আপনারা আমার ওয়েবসাইটে ঘুরে দেখে আসতে পারেন। এই ভিডিওর নিচে দেওয়া থাকবে labonykitchen.co.uk/shop। তাছাড়া যারা বর্তমানে এখন পুঁইশাকের বীজ ছাড়া পুঁইশাক গাছ বানাতে চাচ্ছেন তাদের জন্য আমি পদ্ধতিটি বলে দিচ্ছি। যাদের ঘরে পুঁইশাক রয়েছে এবং এতটাই ডালপালা ছেড়েছে, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কিন্তু অনেক ডালপালা ছেড়েছে। আর যদি কারো ঘরে এরকম পুঁইশাক না থাকে তাহলে তো বাজার থেকে আপনারা কিনে নিয়েই আসেন। তো সেই ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে পুঁই শাকটি দেখতে পাচ্ছেন, এই যে ডালটি, যেমন কি আমি দেখাচ্ছি, এই যে একটি, দুটি, তিনটি, চারটি বা পাঁচটি পাতা যদি রেখে আপনারা এখন যদি এইখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আড়াআড়ি করে আপনাদের এইভাবে শার্প নাইফের সাহায্যে কেটে নিতে হবে। আমি দেখাচ্ছি আপনারা কোথায় কাটবেন, আমি একটু বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাতা আর এই যে পাতার মাঝখানে যে অংশটি, এই যে আমি ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি, এই যে মাঝখানে যে অংশটি, তো মাঝখানের অংশটিতে আপনারা যে কাজ করবেন, এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটলেও চলবে, তবে 90 ডিগ্রিতে রেজাল্ট ভালো পাওয়া যায়। একদম এইভাবে আড়াআড়ি করে শার্প নাইফের সাহায্যে আপনারা জিনিসটিকে কেটে নেবেন। কেটে নিয়ে এই যে নিচের দিকের যে বাড়তি ডালটা থাকবে, এটাকে আপনারা একটি ক্লিয়ার গ্লাসে পানি নিয়ে নেবেন, নর্মাল ঘরের তাপমাত্রায় যে পানি থাকে সেই পানি, এবং সেটা যদি কাচের গ্লাস হয় তাহলে খুবই ভালো হয়, কারণ কাচের গ্লাসে রুটিন কেন জানি না খুব বেশি ভালো হয়, এটা আমার অভিজ্ঞতা থেকেই আমি বলছি। এরপর এই যে ডালটি, এটাকে আপনারা কি করবেন, পানিতে ভিজিয়ে রাখবেন। এবার আমরা ডালটি তো পানিতে ভিজিয়ে রাখবো, তো পানির যে পরিমাপ সেটা কেমন হবে? এই যে যেমন গ্লাস, আমরা কি গ্লাসটি ভর্তি করে ভিজিয়ে রাখবো না, আমরা এই যে গ্লাসটির হাফ পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন হাফ পর্যন্ত আমরা পানি নিয়ে নিব। নিয়ে সেই ডালটিকে আমরা এটার ভিতরে চুবিয়ে রাখবো ঠিক 1.5 থেকে 2 সপ্তাহ। এখন যেহেতু ঠান্ডার সময়, 1.5 থেকে 2 সপ্তাহের ভিতরেই আপনাদের সেই যে ডালের নিচে সবুজ অংশ, সেখান থেকে শত শত শিকড় বের হয়ে যাবে, ফ্রেশ শিকড়। আর চেষ্টা করবেন যে এই যে জিনিসটি, এটা যেন কিচেনের উইন্ডো সেলে বা এমন একটি উইন্ডো সেলে রাখেন যেখান থেকে সরাসরি একটু সূর্যের তাপটি যেন পায়। আর যদি না হয় তাতেও কোনো সমস্যা নেই, যেখানে একটু ওয়াইডার আলো রয়েছে কিচেনের উইন্ডো সেল is better, অথবা আপনাদের সিটিং রুমের উইন্ডো সেলে আপনারা এটিকে রেখে দিবেন। যদি দেখেন এক সপ্তাহ পর পানিটি একটু নষ্ট নষ্ট মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা এই পানিটি ফেলে আবার ফ্রেশ পানি টপ আপ করবেন, তবে একদম যেন ঠান্ডা বরফের মতো পানি না হয়। ঘরের তাপমাত্রাটি মেনটেন করে আপনারা পানিটি আবার চেঞ্জ করবেন। এক সপ্তাহে রুটিং হয়ে যায়, যেহেতু ঠান্ডার সময় 1.5 থেকে 2 সপ্তাহ লেগে যাবে। যখনই দেখবেন আপনাদের রুট বের হয়ে গেছে, আপনারা ফ্রেশ কম্পোস্টে ছোট একটি পটে, যেমন কি এর থেকে আরেকটু বড় আরেকটু পট নেবেন, নিয়ে ফ্রেশ কম্পোস্ট দিয়ে দিবেন। ফ্রেশ কম্পোস্ট মাটি এই জন্যই দিবেন কারণ সেটা হচ্ছে ডাল থেকে শিকড় বের হয়েছে, তাই আমরা চাইবো না সেই শিকড়ে কোনো ভাইরাল ইনফেকশন হয় পুরানো মাটি থেকে। তাই ফ্রেশ খুবই সামান্য মাটি দিয়ে আপনারা সেই ডালটিকে দিয়ে রাখবেন। সেখানে মাটিতে অ্যাডজাস্ট হতে হতে 2-3 সপ্তাহে দেখবেন নতুন করে গাছটি মাটিতে সেট হয়ে গেছে আর ছোটো ছোটো করে আরও ডাল দেওয়া শুরু করেছে। এবং সেই গাছটিকে আপনারা কি করবেন, নেক্সট সামারের জন্য প্রিপেয়ার করবেন বড় পটে বা মেইন বাগানে দেওয়ার জন্য। আশা করব নতুনদের জন্য এই তথ্যটি উপকারে লাগবে যে বীজ ছাড়া আপনারা কিভাবে ভালো মানের একটি পুঁইশাক ঘরেই তৈরি করতে পারেন এখন থেকে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।